আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, আপনারা যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি নিয়ে চলে আসলাম আমাদের hotel Sea Haven guest house, এই হোটেলের একটি কাপল রুমের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি কাপল বেড, এখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ এবং একটা চাইল্ড সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমের বেডশিট এবং ডেকোরেশন এবং ডিজাইন অত্যন্ত চমৎকার হয়েছে। এই রুমটির সাথে পাবেন একটি লাইট এবং এখানে আছে একটি পাখা এবং এখানে আছে একটি এসি। আপনারা এই রুমটি এসি নন এসি দুটো বুক করতে পারবেন। এবং এখানে আছে একটি লাইট এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি ডেস্ক, এখানে আপনারা জুতো এবং ব্যাগ রাখতে পারবেন। এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ইংলিশ টয়লেট। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি হাই কমোড এবং এখানে রয়েছে একটি ঝর্ণা এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন। এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ব্যালকনি। দেখতে পাচ্ছেন ব্যালকনিটি অত্যন্ত বড় একটি ব্যালকনি, এখান থেকে আপনারা গাছের বিভিন্ন মনোরম দৃশ্য দেখতে পাবেন। আশা করছি আপনাদের মাঝে এই কাপল রুমটি অত্যন্ত ভালো লেগেছে। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই রুমটির সাথে সুযোগ সুবিধা পাবেন, একটি অ্যাটাচ ওয়াশরুম থাকবে, ব্যালকনি থাকবে, আরো থাকবে সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু, 24 ঘন্টা ওয়াইফাই সার্ভিস, 24 ঘন্টা রুম সার্ভিস এবং থাকবে 24 ঘন্টা জেনারেটর সার্ভিস। এবং রয়েছে আমাদের নিজস্ব খাবারের হোটেল, যেখানে আপনারা কম প্রাইসে ভালো মানের খাবার পাবেন ইনশাআল্লাহ। এবং এখানে রয়েছে একটি ওয়াইফাই এবং পাবেন 24 ঘন্টা নিরাপত্তা সার্ভিস ইনশাআল্লাহ। সবকিছুর দিক দিয়ে সুযোগ সুবিধা অনেক ভালো পাবেন, তাই আর দেরি না করে এখন এই রুমটি বুকিং করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, সি হ্যাভেন গেস্ট হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।